Mann Ki Baat হল প্রত্যেক জনের কথা, সংঘর্ষের কিছু গল্প, সফলতার কিছু কাহিনী, না বলা ঐতিহ্যের কথা, আশা নতুন ভারতের। মাসের শেষ রবিবারের জন্য থাকে অপেক্ষা। মালায়াচলের অঞ্চল থেকে বিন্ধ্যাচলের অঙ্গন পর্যন্ত, ব্রহ্মপুত্রের ঘাট থেকে হিমালয়ের বিস্তৃত অঞ্চল পর্যন্ত হয় Mann Ki Baat প্রধানমন্ত্রীর সঙ্গে। তাহলে এ মাসের 26শে অক্টোবর রবিবার সকাল 11টায় Mann Ki Baat আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেলে ও প্রসার ভারতীর ওটিটি অ্যাপ ওয়েভসে লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে সরাসরি। মন কি বাতের আঞ্চলিক ভাষায় অনুবাদের পুনঃপ্রচার রাত 8টায় দেখবেন আপনারা আকাশবাণী ও দূরদর্শনের সবকটি আঞ্চলিক চ্যানেলে। তাহলে মনে রাখবেন, রবিবার 26শে অক্টোবর সকাল 11টায় Mann Ki Baat রাষ্ট্রীয় কার্যক্রমে ও বাংলা অনুবাদ মনের কথা হিন্দি ভাষণের পরেই ও পুনঃপ্রচার রাত 8টায় Mann Ki Baat মনের কথা।